হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আরেকটা ব্লগ দিয়ে শুরু করলাম। তো সবাই আস্তে আস্তে এবার যাবার পালা চলে আসছে, একজন একজন করে সবাই চলে যাচ্ছে। আর এখান দিয়ে আমার চাচাতো বোন চলে যাচ্ছে, রিবা চিটাগং চলে যাবে, ও আমার প্রতিবেশী। যদি দুইজন এক জায়গায় থাকি না, চিটাগংয়ে নেই, কোনো একটা জায়গায় ও থাকে, ও এক জায়গায় আমি থাকি, এই একটা অবস্থা। তো খারাপ লাগতেছে, সবাই চলে যাবে, ওকে আমরা বিদায় দেওয়ার জন্য ওদের বাসায় আসছি, সবার সাথে ও বিদায় নিচ্ছে। অনেক সুন্দর সময় কাটাইছিলাম সবাই। আসলে এক একটা প্রোগ্রামেই তো এক একজনের সাথে দেখা হয়, মানে সব আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়। তো এই প্রোগ্রামগুলো আমরা অনেক সুন্দরভাবে কাটাই, তো ওই জন্য সবাই চলে যাওয়ার সময় আমাদের খুব খারাপ লাগে। এরপর ওদেরকে বিদায় দিয়ে মনটা সবার খারাপ হয়ে গেছে। সবাই হাঁটতে বের হয়েছিলাম একটু বিকালবেলায়। আর আমার একটা চাচাতো ভাই অসুস্থ, ও পড়ে গিয়েছিল, তো ওকে দেখা পড়ে গিয়ে ব্যথা পাইছিল আর কি। ব্যথা বলতে ওর অনেক মারাত্মক অবস্থায় হয়ে গেছে, তো ওকে দেখতে যাব আমরা। ওর এই অবস্থা আজকে প্রায় 2 বছর হয়ে গেছে, বেচারার অবস্থা অনেক খারাপ। ওকে দেখলে অনেক খারাপ লাগে, মানে এভাবে আসলে আল্লাহ কাউকে না করুক, আর ওকে তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেখ, এটাই হচ্ছে সবাই চাই। তো এখানে আমরা রাজীবের বউ শুদ্ধ, রীতা, তারপরে আম্মা, নূপুর, আমরা সবাই একসাথে ওকে দেখতে গেছিলাম। তো বিকালবেলার পরিবেশটা এত সুন্দর লাগে, সব নিস্তব্ধ হয়ে আছে, মনে হয় যেন কোনো কিছুর মধ্যে কোনো খুঁত নেই। পরিবেশটা খুব সুন্দর লাগতেছিল চারদিকে। আর গরমও একটু কমছে মানে অন্য সময় তুলনায়। এই যে ওদের বাড়িতে ঢুকতেছি, এটা ওদের বাড়ির রাস্তা। এই তো ওর জন্য সবাই দোয়া করবেন, আমার যারা ফলোয়ার্স আছেন বা যারা ভিউয়ার আছেন সবাই ওর জন্য দোয়া করবেন, ও বেচারা অনেক কষ্ট পাচ্ছে। আর এখান দিয়ে বের হচ্ছিলাম, তো এগুলো আমার কাজিন শখ করে ছাগল পালে, তো এগুলো ওর ছাগলের বাচ্চা দিছে, বেশি দিন হয় নাই, তো এগুলো ওর বাচ্চা। তারপর রাজহাঁস, ওরা অনেক কিছু পালে, হাঁস মুরগি অনেক কিছু পালে।
এ পানি পড়ে ভাই, এটা বলে যাবে।
তারপরে চলে আসতেছিলাম, দেখা শেষ। এবার বিকালবেলা তো কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে ফেলবে, তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসছি, বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম। তো আস্তে আস্তে বাড়িতে চলে আসছি। আর আমাদের এক চাচি শুদ্ধ গেছিলাম। আর এখান দিয়ে এসে দেখতেছি সব পাতাগুলো পড়ে কি অবস্থা, ছোট ছোট মুরগির বাচ্চা মুরগি নিয়ে হাঁটতেছে। তো এটা ছিল আমাদের পাশের দিকে, মানে আমরা কাচারির দুই পাশ, তো আমাদের এই পাশ আর আরেকটা পাশ, তো ও পাশের ওই এগুলো।
এখান দিয়ে আস্তে আস্তে এটা ওয়াদিফার আম্মু গাছ ঢুকছে, আমার আর একটা চাচাতো ভাইয়ের বউ। তো এরপর আসার পর আম্মা বলতেছিল যে একটু আনারস বানানোর জন্য এগুলো আম্মা আমাদের জন্য রাখছিল, মানে আমাদের গাছে হয়েছিল আর কি দুইটা আনারস। তো আম্মা একটু কাঁচাই পেরে ফেলছে, ভাবছে আমরা সবাই চলে যাবো তো ওই জন্য। এরপর বিকালবেলা ওদেরকে একটু মজা দিচ্ছিলাম, ছাদে আসছি। ছাদে আসার পরে এবার সবগুলো বাচ্চাকে নিয়ে পেন্টু বাইস্কো খেলতেছিলাম।
পান সুপারি খেতে পানের আগা মরিচ বাটা ইসিং গেছে বিয়ে যার নাম রেনু মালা তাকে দিব মুক্তা।
তো বেশ কিছুক্ষণ ওদের সাথে অনেক মজা করছিলাম। এরপরে ঘরে আসছি, আর আবার সন্ধ্যার সময় আমার নাস্তা বানাইছিল, পিঠা দিচ্ছিল। তো এরপর পিঠা টিঠা খেয়ে আমার একটু দোকানে কাজ ছিল, আমিও নেক্সট ডে চলে যাব, তো ওই জন্য একটু দোকানে কাজ ছিল, কিছু টাকা উঠাতে হবে আমার, আর অন্যান্য কিছু টুকটাক কাজ ছিল, ওগুলো করার জন্য গেলাম আর কি। আমি, নূপুর, অধরা দুহা এরা গেছিলাম। তো যাওয়ার পর এটা হচ্ছে আমাদের দোকানের সামনে, এখানে নূপুরও বিকাশ থেকে টাকা উঠাচ্ছিল, আর আমি ওর জন্য অপেক্ষা করতেছি। দেখি যে খুব সুন্দর করে ওরা সিমেন্টের চুলা বানায় রাখছে, দেখে ভাল লাগতেছিল। এখন তো দোকানে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু আসলে ডেভেলপড হয়েছে। আমাদের দোকানও অনেক ডেভেলপড হয়েছে। আগে এত কিছু ছিল না, অল্প কিছু চায়ের দোকান ছিল বা কিছু মুদি দোকান ছিল, এখন অনেক কিছু পাওয়া যায়, যে এগুলো সবজির দোকান। আর এই লোকটাকে আমরা পাটোয়ারি ভাই বলে জানি, উনি সেই ছোটোবেলা থেকে দেখে আসছি উনি সবজি করতো। তো ওনার কাছ থেকে আমাদের বাড়ির ওরা মানে আমাদের ক্ষেত করতো, তা আমাদের চাচাদের বা এরকম উনি ক্ষেত করতো, আর আমাদেরই আবার আমরা ওনার থেকে সবজি টবজি নিতাম। তো আমি ওনার সাথে ওনার মেয়ের কথা জিজ্ঞাসা করতেছিলাম, ও আবার আমাদের বাড়িতে আসতো টাসতো, কাজল নাম ছিল। তো এগুলো জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম। এরপরে রাস্তার এই পাশটা তো আসলাম, এখানেও ওখানে যে সবজিটা দেখে আসছি, তারপর ভাবছি যে এখানে দেখে আর কিছু পাওয়া যায় কিনা। তো দেখলাম যে এখানকার সবজিগুলো ভালো না। আর এটা আমাদের বাড়ির একটা ছেলের দোকান, সম্পর্কে আমাদের চাচা হয় আর কি, আমার ইয়ারমেট আবারও একসাথে পড়তাম স্কুলে। তো ওর দোকানে আসলে আমি আবার ওর সাথে দুষ্টামি করি। তো ঢুকছি, ঢুকে আমি বলছি তুই আমাকে তো ওই প্রমোশনের জন্য টাকা দিতে হবে, ওর সাথে এগুলো দুষ্টামি করতেছে। আমি বলছি তোর দোকানে আয় একটু ভিডিও করে দেই, তো কী কী আসছে একটু বেরো। তো আয়রাকে এই ব্যান্ডটা দিচ্ছে, আর এই ব্যান্ডটাই আমি যাইবার জন্য আর ওহির জন্য কিনছি, ওরা সমবয়সী তো সবাই, তো ওই জন্য ওদের জন্য কিনছি দুইটা। আর আয়রা ওইটা প্যাকেটে ধরে রাখছে, ও বলতেছে এটা আমি দিব, তাই ওর হাতে দিয়ে দিছি। ও প্যাকেটটা খুব সুন্দর করে একদম বাড়ি যাওয়া পর্যন্ত ধরে রাখছিল। তো বাড়িতে আসছি, আসার পরে এবার আবার খেলা, বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে বসে নুপুর খেলতেছিল।
রাজীবের বাচ্চারা আসছিল আমাদের বাসায় রাত্রেবেলায়, কারেন্ট চলে গেছে তো অনেক গরম লাগতেছিল, তো ওরা আমাদের বাসায় আসছে। তো আসার পরে যায় বা তারপর রাজীবের বাচ্চারা ওদের আয়রা ওদেরকে নিয়ে নুপুর বসে বসে খেলতেছিল। চড়ুই পাখি 12টা ডিম পেড়েছে 13টা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট। তো এইসব খেলাগুলো আসলে ছোটোবেলায় খুব খেলতাম আমরা, এই তো সবাই ছিলাম তো, তো ওই জন্য অনেক রকম খেলা খেলতাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই লাইক ফলো শেয়ার দিবেন।